Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে পালং শাকের দারুণ একটা রেসিপি শেয়ার করব। পালং শাকের নিরামিষ চচ্চড়ি। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এই চচ্চড়িটা বানানোর জন্য আমি এখানে পাতলা পাতলা করে এখানে পেঁপে কেটে নিয়েছি। আর তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। আমি এখানে মিষ্টি আলু দিয়েছি, গাজর দিয়েছি, এমনি আলু দিয়েছি, চন্দ্রমুখী আলু, আর দিয়েছি কুমড়ো। কুমড়োটাই মেন, কুমড়ো আর পালং শাকের চচ্চড়ি এটা মেনলি। আর এর মধ্যে ইচ্ছা মতন যে কোনো সবজি তোমরা অ্যাড করতে পারো। এবার রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। আর সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে আমি মিষ্টি আলু আর পেঁপেটা একটু তেলে টেলে নেব। তারপরেই দিয়ে দিলাম গাজর। আর এগুলো সব একসাথে নেড়ে চেড়ে খুব বেশি ভাজা ভাজা করব না, কারণ এই তরকারিটা খুব বেশি ভাজা ভাজা বা মশলার সাথে কষিয়ে নিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এটা খুব সিম্পল আর খুব রিচ হবে না। কড়াইতে কিন্তু আমি সব সবজিই দিয়ে দিয়েছি, কিন্তু কুমড়োটা লাস্টের দিকে দেব। এই সব সবজিগুলো একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে যখন ভাজা ভাজা প্রায় হয়ে আসবে বা একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে, এর মধ্যে যে জলটা সেটা একটু টেনে যাবে, তখনই কিন্তু কুমড়োটা আমরা লাস্টের দিকে দিয়ে একটু ভেজে নেব। কুমড়ো যেহেতু একটু নরম সবজি, এর সাথে দিয়ে যদি ভাজা ভাজা করি তাহলে অন্য সবজিগুলো ভাজা হবে না, কুমড়োটা কিন্তু নরম হয়ে যাবে। সবজিগুলো কিন্তু 5 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। আর কুমড়োটা কিন্তু বেশ দারুণ লাল লাল। আর এই রকম ধরনের কুমড়ো দিয়ে সবজি রান্না করলে কিন্তু সেই সবজি খেতে খুবই ভালো লাগে। আর এই কুমড়ো চেনার উপায় হলো, কুমড়োর যে সাইডের যে সবুজ অংশটা একটা বর্ডারের মতন থাকে, সেই কুমড়ো কিন্তু খেতে খুব ভালো হয়। কুমড়োটা দিয়ে হালকা নাড়াচাড়া করেই দিয়ে দিলাম পালং শাক। আর পালং শাক থেকে কিন্তু একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু একটু জল বেরিয়ে আসে। এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি এই পালং শাকটা নাড়তে থাকবো। এবার আমি এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু বাচ্চাদেরও করে খাওয়ানো যেতে পারে। এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই পুষ্টিকর একটা খাবার হবে। পালং শাকটা কিন্তু হালকা নাড়াচাড়া করার পর কিন্তু অনেকটাই কমে এসেছে এবং এর থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসেছে। জলটা একটু শুকনো শুকনো হলেই আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। আর এই সবজিটার মধ্যে কিন্তু আমি হলুদ আর নুন ছাড়া কিন্তু এখন পর্যন্ত কিছুই দিইনি, কোনো গুঁড়ো মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ি। এখানে হাফ টিস্পুন মতন দিয়েছি, আমি আমার আন্দাজ মতন দিয়েছি। তোমরা এখানে যদি এই সবজিটা রান্না করো তাহলে কিন্তু হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ি দিতে পারো। এবার দেখো, দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে। এবার এই জলটা আস্তে আস্তে করে যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো। অনেকটাই জল বেরিয়ে এসছে।
জলটা শুকিয়ে আসার পর কিন্তু আমি এতে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, আর খুব বেশি পরিমাণ জল কিন্তু দেবো না, কারণ এটা একটা ঘ্যাট টাইপের তরকারি হবে, মানে শুকনো শুকনো তরকারি, তো সেই জন্যই। আর কিন্তু খুব বেশি মশলা দিইনি, শুধু হলুদ, নুন আর জিরে গুঁড়ি। এবার একটু ঢাকা দিয়ে দিয়েছি সমস্ত সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। সেদ্ধ হয়ে আসলেই কিন্তু আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দিলে যে সবজিগুলো নরম হয়ে এসছে, সবজিগুলোর গাগুলো একটু ভেঙে ভেঙে তরকারিটা কিন্তু একটা মাখা মাখা তরকারি হয়ে যাবে, যেরকম আর কি শুক্তো ঘ্যাট যেগুলো হয় সেরকমই হবে। তো এখানে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, সেই জন্য আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর নামিয়ে সেই একই কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দেবো তেল। আর এই তরকারিটা ফোড়ন না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, যেহেতু কোনো রকম আমি এর মধ্যে কিন্তু মশলা ইউজ করিনি। তো এখানে সামান্য পরিমাণ, একটা পরিমাণ আমি কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি জিরে, জিরে ফোড়ন, গোটা গোটা যে জিরে, সেই জিরে কিন্তু ফোড়নে দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। এবার আমি আবার সবজিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, আর এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা যতক্ষণ না একটু গা মাখা গা মাখা হয়ে যাবে ততক্ষণ কিন্তু ভালো করে নাড়তে থাকবো। আর দেখতেই পাচ্ছ সবজির কিন্তু কালারও চেঞ্জ হয়ে এসেছে, সবজিটা নরমও হয়ে এসছে। তো একটু রেস্ট করে করে কিন্তু আমি সবজিটা নেড়ে নেব। নেড়ে যখন একটু মাখা মাখা হয়ে যাবে তখনই নামিয়ে নিলেই হয়ে যাবে আমার কিন্তু নিরামিষ পালং শাকের চচ্চড়ি, কুমড়ো দিয়ে নিরামিষ পালং শাকের চচ্চড়ি। এটা কিন্তু নিরামিষ দিনে খেতে দারুণ লাগে, নিরামিষ বা আমিষ দিনে। আমিষ দিনে খেলে চিংড়ি মাছ দিয়ে করতে পারো, খুবই ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।